চাল কুমড়া দিয়ে যে এত মজার একটা রসমালাই হয়, আর এটা যদি না বানিয়ে খান আপনি বিশ্বাসই করতে পারবেন না, এত মজার হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে দেখেন আমি যে পাকা কুমড়া মানে চাল কুমড়া নিয়েছি এখানে। আর এটা দেখেন এই যে এরকম কালার চলে আসছে, তো এটা তো পোড়াটা লাগবে না, তো অল্প কিছু লাগবে এখানে। তো এই যে এখানে আমি আগে থেকে মানে বটি দা দিয়ে আর কি ছিলে নিয়েছি। তারপরে যে এখন হচ্ছে কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর দেখেন এখানে দেখেন অনেকটুক পানি ছেড়েছে এই কুমড়ো থেকে। আর এগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে ফুটন্ত গরম পানিতে দিয়ে দেব। আর এখানে আমি দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নেব। তারপর এই যে দেখেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো একটা ছাঁকনির সাহায্যে পানি থেকে তুলে নিচ্ছি। আর এগুলাকে সবগুলোই আমি তুলে তারপর ঠান্ডা করে আমি কিন্তু ভালো করে পানি মানে হাত দিয়ে চিপে পানি ফেলে দিব, এক্সট্রা পানিটা। আর এখানে প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম। তারপরে যে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলাই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর ঘি দিয়ে ভাজলে এটার যে এক্সট্রাটা কুমড়াটা মানে স্মেল থাকে, ব্যাড স্মেল, সেটা কিন্তু থাকবে না, তার জন্য মানে অবশ্যই ঘিটা দিতে হবে। আর এগুলো দেখেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো হালকা হালকা যখন বাদামি কালার চলে আসছে তখনই নামিয়ে ফেললাম। আর এখানে এই যে আমি জাল করা হাফ লিটারের দুধ একটু বেশি হবে, এখানে এক লিটার দুধের কাছাকাছি হবে, তো এখানে দুধটা ঢেলে দিলাম। তারপরে যে এখানে কয়েকটা এলাচ একটু মানে যেরকম বোটাটা ছিঁড়ে দিতে হবে, আর এটা সুন্দর একটা স্মেল বের হবে। আর এই যে এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম, মিষ্টি খাবার লবণ না দিলে আবার ভালো লাগবে না। তারপর এখানে পনে এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর দুধটা বেশি দিতে হবে এই কারণে, কারণ হচ্ছে কুমড়োর সাথে যে জাল হবে তার জন্য। আর এখানে হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর এটা যখন বলক চলে আসছে তখন এই যে কুমড়োগুলো দিয়ে দিব। আর কুমড়োগুলো আমি ততক্ষণই রান্না করব যতক্ষণ না এই যে দুধটা আরও মানে অর্ধেক শুকিয়ে আসবে, তখনই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আর এই দুধ আর কুমড়া একসাথে জাল হওয়াতে মানে এই কুমড়োর ভিতরে দুধটা মানে পোড়াটা ঢুকে যাবে, খেতে একদম রসে টইটম্বর লাগবে। তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম চুলার আঁচটা একটু কমিয়ে, আর কিছুক্ষণ পর পর এরকম করে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ হচ্ছে উপরে এরকম একটা সর জমবে। আর এই যে মানে অনেকটা মোটা সরসরে দুধটা দিয়েছিলাম, তার জন্য এটা কিন্তু মানে একদম সরসর হয়ে গিয়েছিল। আর এই যে দেখেন সরে মানে একদম অবস্থা ই হয়ে গেছে, আর মানে অনেক মোটা সর। আর কিছুক্ষণ পর পর এরকম করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দুধটা দেখেন জাল হতে হতে একদম লাল হয়ে গিয়েছিল ঘন হতে হতে। আর এই যে এ পর্যায়ে কিন্তু রেখে দিতে হবে দুধটা, কারণ হচ্ছে ঠান্ডা হলে কিন্তু অনেকটা টেনে আসবে, একদম মাখা মাখা হয়ে যাবে।
আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক থেকে দুই ঘন্টার জন্য। তারপরে এই যে দেখেন হয়ে গেল কুমড়োর রসমালাই, মানে মালাইকারি যেটাই বলেন। তো আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এত মজার হয় এই কুমড়োর এই রসমালাইটা, মনে হবে যে আপনি দুধের ছানার রসমালাই খাচ্ছেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।